নমস্কার, আমি বিশাল, আপনাদের স্বাগত the social বাংলার পর্দায়। এই মুহূর্তের সব থেকে যেই গুরুত্বপূর্ণ খবর, রাফাল যুদ্ধ বিমান নিয়ে সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে নিজের মন্তব্যের জন্য হলফনামা দিয়ে দুঃখ প্রকাশ করলেন Rahul Gandhi। Congress সভাপতির মন্তব্যে ক্ষুব্ধ সর্বোচ্চ আদালত গত পনেরো থেকে বাইশে এপ্রিলের মধ্যে তাকে ব্যাখ্যা দিতে বলেছিল। তার মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিল বিজেপি। রাহুলের বিরুদ্ধে ফৌজদারি মানহানি প্রক্রিয়ার নির্দেশ দেওয়ার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের পিটিশন দিয়েছিল বিজেপি এমপি মীনাক্ষী লেখি। তিনি বলেছিলেন, সুপ্রিম কোর্ট যা বলেনি তার মুখে সে কথা বসিয়েছেন রাহুল, বিভ্রান্তি ছড়াতে চেয়েছেন, এজন্য ব্যবস্থা নিতে হবে। তার প্রেক্ষিতেই সর্বোচ্চ আদালত তাকে নোটিশ পাঠায়। রাফেল ডিল সম্পর্কে মিডিয়ার বের করা যাবতীয় গোপন বিধিবদ্ধ নথিপত্র এই ডিল নিয়ে আগের রায় রিভিউ করার আবেদন খতিয়ে দেখার ব্যাপারে তথ্য প্রমাণ হিসেবে গণ্য করা যাবে। সুপ্রিম কোর্টের এই সাম্প্রতিক রায় সম্পর্কে প্রতিক্রিয়া দিতে গিয়েই রাহুল আমেঠিতে বিতর্কিত মন্তব্য করেন। বলেন, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ, গোটা দেশ বলছে চৌকিদার চোর, আজ বিরাট আনন্দের দিন, এজন্য যে সুপ্রিম কোর্টও তাতে সায় দিয়েছে, ন্যায়ের কথা বলেছেন। কিন্তু প্রধান বিচারপতি রঞ্জন গগৈয়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের বেঞ্চ স্পষ্ট জানায়, তার বক্তব্য মিডিয়ায় ভুলভাবে তুলে ধরেছেন রাহুল। বেঞ্চ বলে, আমরা পরিষ্কার বলেছি, মিডিয়ায় রাহুল গান্ধীর বক্তব্যে এই আদালতের অভিমত বলে যা বেরিয়েছে তা ভুলভাবে হাজির করা হয়েছে। আমরা কখনোই এমন অভিমত জানাইনি, আমরা কেবলমাত্র তথ্য নথির গ্রহণযোগ্যতা নিয়ে সিদ্ধান্ত জানিয়েছি। নিজেদের মতামত আদালতের মুখে বসানো থেকে বিরত থাকতেও বলে ওই বেঞ্চ। রাহুল নিজের হলফনামায় জানিয়েছেন, আদালত ওইসব কখনো বলেননি। তিনি উত্তপ্ত রাজনৈতিক প্রচারে অবশ আবহে ওই মন্তব্য করেছেন। বিরোধীরা যার অপব্যবহার করছেন, আদালতের রায় ভুলভাবে দেখানোর কোনো অভিপ্রায় ছিল না তার। তবে একই সঙ্গে তার অনুযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রাফাল ডিল নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের উল্লেখ করে দাবি করেছেন যে সরকারকে এই ইস্যুতে ক্লিন চিট দিয়েছে সর্বোচ্চ আদালত। মঙ্গলবার মীনাক্ষীর পিটিশনের শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। Bureau report, the social Bangla.